আমি
চুপ না। তো এই যে দেখেন ওরা হচ্ছে পাথর নিয়ে আসছে, তাড়াতাড়ি করো কারণ মানুষ আসবে, বুঝছো? পাথর নিয়ে আসছে, এটা তারা হচ্ছে মানে হচ্ছে এক্সাম করে দেখবে, পরীক্ষা করে দেখবে যে ওখানে কি হয়, ঠিক আছে? আচ্ছা ওকে থ্রো করো আস্তে করে, আমরা দেখে আমি জুমিং করে রাখি।
রেডি 1 2।
ও বড়টাতে ফেলো।
রেডি ওয়ান, ওখানে
বড়টাতে যাবে।
আচ্ছা আচ্ছা ছোটটাতে যাও, আচ্ছা সামনেরটাতে যাও।
রেডি 1 2 3।
1 2 3।
হয়নি,
হয়নি।
গেছে গেছে।
পানি থেকে তো অনেক নিচে,
ও ও ও
ওই যে দেখেন আরো বেশি করে উঠতেছে, আরো জায়গা জায়গা থেকে আরো বেশি করে উঠতেছে। আর দিও না, কেমন জানি হয়ে যেতেছে। দিও না, দিও না, দিও না, দিও না।
আচ্ছা, এই পুরাটা ভালো একসাথে দেখি কি।
তো এই তো মানে আরো বেশি উঠতেছে। আমি জানি না ম্যাজিক্যাল কি জিনিস এটা, ঠিক আছে?
ওকে,
এটা কি দেখছে দেখছে।
তো দেখেন পানির থেকে অনেক নিচে এটা, ঠিক আছে? পানির থেকে অনেক নিচে, আমি বোঝাতে পারবো কিনা আমি জানি না।
হ্যাঁ, পুরাটা তো। রেডি 1 2 3।
ওপরে পানি আর এবং নিচে হচ্ছে অনেক দূর, ঠিক আছে? অনেক ডিপ ওই জিনিসটা। মানে আপনি যদি এখানে কোনোভাবে পড়ে যান এই জায়গাটাতে, মানে আপনি শেষ। এখানে বাঁচানো প্রায় 95%ই অসম্ভব। তো এই তো আমার তো রং টানের মুভির কথা মনে পড়তেছে এই পুরো
এদিকে তাকাও এদিকে।
আমি তো
হচ্ছে জায়গাটা।
হুম,
তো এই তো আরো অনেক মানুষ আসতেছে, তো ওকে রেখা দাও, খারাপ। তুমি এটা ধরতে পারবা না, এই যে বাচ্চা নামাই দেবো। ই নাও, ইমিটা দাও, ইমিটা দাও।
এই যে ওখান থেকে পঙ্গু সিস্টেম আছে।
কই কই কইতে?
ওই যে ওই সাইনবোর্ডে ছিল পঙ্গু অনন্ত করে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আহো।
দাও এটা, দাও এটা, আমি
হুম,
দাঁড়াও দাঁড়াও,
তোমার শো করে।
Are you sure?
হ্যাঁ, ওই যে, এই যে দেখে তোমার।
হুম। একটা ফরেস্টেও যে এরকম অপশন আছে সেটা ভাবা যায়? হ্যাঁ,
এই যে
হুম, thank you.
আমি হচ্ছে এই পাশ থেকে সিঁড়ি দিয়ে যারা আসবে, যারা সুন্দর বা হচ্ছে স্টলার আছে, তারা হচ্ছে ওই পাশ দিয়ে আসবে, ঠিক আছে? এত সুন্দর হচ্ছে সিস্টেম করে রাখছে, এটা ভালো লাগছে। বাট এটা কিন্তু অনেক গহীন একটা জঙ্গল, ঠিক আছে? তো আমরা ট্রেল করতে আসছি, সেখানে হচ্ছে একটা খুবই ম্যাজিক্যাল একটা জিনিস আছে যেটা হচ্ছে আমি দেখাবো, ঠিক আছে? তো দেখেন কতটা সুন্দর সামনে, আমি কি বলবো, আমি কি যাবো, তোমার ভিডিও খারাপ হয়ে যাবে না? এই তো দেখাচ্ছি, আমার ভয়েসও নিয়ে নিও। এটা সামনে দেখেন কতটা সুন্দর, এবং এখানে হচ্ছে একটা খুব হচ্ছে স্পেশাল একটা জিনিস আছে, যেটা হচ্ছে পানির ভিতর থেকে হচ্ছে মেবি মাটি উঠে বা এমন কিছু, যেটা হচ্ছে দেখার জন্য দূর দূর থেকে হচ্ছে মানুষ আসে। ওকে, অনেক টুরিস্ট, অনেক পর্যটক আসে এবং যারা এখানে থাকে তারাও। ওকে, আর এখানকার বনগুলো একদম হচ্ছে গহীন, মানে আমার রাগ মেবি কথা বলে করে গেছে। এই যে দেখেন অসাধারণ। ওকে,
হ্যাঁ,
আয়াস কোনো কথা বলবা না, ফিস করা অন্য সাথে কথা বলো। এই যে দেখেন, এই যে আমি একদম জুমিং করে দেখাই, দেখেন এটা হচ্ছে খুবই আশ্চর্য, অনেকগুলো আছে এরকম। দেখেন মানে পানির ভিতর থেকে মানে মাটি নাকি আমি এটা এখনো শিওর জানি না। আমরা হচ্ছে এই জায়গাটা টিকিট করতে করতে দেন হচ্ছে এই জায়গা গুগলে সার্চ করে দেন আসছি। তো এই যে দেখেন একদম অসম মানে একটা কি বলবো আশ্চর্য, তাই না? এই যে দেখেন, ওকে, তো এরকম আরো আছে, এই যে আরেকটা, মানে এখানে ভরা, এই যে আরেকটা, আর এটা হচ্ছে সবচেয়ে বড়। এই যে দেখেন, তো এই আশ্চর্য জিনিসটা দেখার জন্যই হচ্ছে এখানে সবাই আসে, ঠিক আছে? দেখেন মানে প্রকৃতির কত সৌন্দর্য, কত রকম কত কি আমরা দেখি, তাই না? একদম শুধু বেশি জায়গা না, শুধু জাস্ট এইটুক জায়গাটাই, ঠিক আছে? খুব ছোট্ট একটা জায়গা।
Fresh water.
এখানে আরো হচ্ছে এখানে সাইড দিয়ে হচ্ছে আরো লেক যায় অন্য সাইডে, বাট এই তুমি এটা ধরতে পারবা না, এই যে বাচ্চারা আমি ধরবো।
এই বাচ্চা, ওখান থেকে, এই যে ওখান থেকে পঙ্গু সিস্টেম আছে।
ই নাও, ইমিরে দাও, ইমিরে দাও। কই কই কইতে?
ওই যে ওই সাইনবোর্ডে ছিল পঙ্গু নামতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আহো।
দাও এটা, দাও এটা, আমি তোমার শো করাই।
দাঁড়াও দাঁড়াও। Are you sure?
হ্যাঁ, ওই যে, এই যে দেখাই তোমার,
একটা ফরেস্টেও যে এরকম অপশন আছে সেটা ভাবা যায়? হ্যাঁ,
এই যে।
হুম, thank you.
আমি হচ্ছে এই পাশ থেকে সিঁড়ি দিয়ে যারা আসবে, যারা পঙ্গু বা হচ্ছে স্ট্রলার আছে, তারা হচ্ছে ওই পাশ দিয়ে আসবে, ঠিক আছে? এত সুন্দর হচ্ছে সিস্টেম করে রাখছে, এটা ভালো লাগছে। বাট এটা কিন্তু অনেক গহীন একটা জঙ্গল, ঠিক আছে? তো আমরা ট্রেল করতে আসছি, সেখানে হচ্ছে একটা খুবই ম্যাজিক্যাল একটা জিনিস আছে, যেটা হচ্ছে আমি দেখাবো, ঠিক আছে? তো দেখেন কতটা সুন্দর সামনে, আমি কি বলবো, আমি কি যাবো? তোমার ভিডিও খারাপ হয়ে যাবে না? এই তো দেখাচ্ছি, আমার বয়স নিয়ে নিও। এটা সামনে দেখেন কতটা সুন্দর, এবং এখানে হচ্ছে একটা খুব হচ্ছে স্পেশাল একটা জিনিস আছে, যেটা হচ্ছে পানির ভিতর থেকে হচ্ছে মেবি মাটি উঠে বা এমন কিছু, যেটা হচ্ছে দেখার জন্য দূর দূর থেকে হচ্ছে মানুষ আসে। ওকে, অনেক টুরিস্ট, অনেক পর্যটক আসে এবং যারা এখানে থাকে তারাও। ওকে, আর এটা বনগুলো একদম হচ্ছে গহীন, এবং আমার রাজমুভির কথা মনে পড়ে গেছে। এই যে দেখেন অসাধারণ। ওকে, হ্যাঁ, আয়াস কোনো কথা বলবা না, ফিস করে অন্য সাথে কথা বলো। এই যে দেখেন, এই যে আমি একদম জুমিং করে দেখাই, দেখেন এটা হচ্ছে খুবই আশ্চর্য, অনেকগুলো আছে এরকম। দেখেন মানে পানির ভিতর থেকে মাটি নাকি আমি এটা এখনো শিওর জানি না। আমরা হচ্ছে এই জায়গাটা ভিজিট করতে করতে দেন হচ্ছে এই জায়গা গুগলে সার্চ করে দেন আসছি। তো এই যে দেখেন একদম অসম, মানে একটা কি বলবো আশ্চর্য, তাই না?
এই যে দেখেন, ওকে, সো এরকম আরো আছে, এই যে আরেকটা, মানে এখানে ভরা, এই যে আরেকটা, আর এটা হচ্ছে সবচেয়ে বড়। এই যে দেখেন, তো এই আশ্চর্য জিনিসটা দেখার জন্যই হচ্ছে এখানে সবাই আসে, ঠিক আছে? দেখেন মানে প্রকৃতির কত সৌন্দর্য, কত রকম, কত কি আমরা দেখি, তাই না? একদম শুধু বেশি জায়গা না, শুধু জাস্ট এইটুক জায়গাটা, ঠিক আছে? ছোট্ট একটা জায়গা।
Where's water?
এখানে আরো হচ্ছে, এখানে সাইড দিয়ে হচ্ছে আরো লেক যায় অন্য সাইডে, বাট এই